হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর এই দেখো আমার মা এখন তার জামাইকে আশীর্বাদ করছে। তা আশীর্বাদ করছে হচ্ছে এখন ধান দুর্বা দিয়ে করলো, আর ফোঁটা আছে ফোঁটা দিল। আর তারপরে হচ্ছে এই এখন তোমার এই যে ধান দুর্বা সব তুলছে, তুলে নিয়ে এবার মাথায় দেবে। আর যা যা লাগে আমাদের মধ্যে পাখার মধ্যে কত রকম ফল টল কী সব দিয়ে কী করে পুজো করে সেটাকে ষাটের জল বলে। তা ওই জলটা দিয়ে সবাইকে হাওয়া করে ষাট মানে ষাট ষাট করবে। আর দেখো এখানে ফল টল যা লাগে সব গোটা ফল ধরে দিয়েছে। আর হচ্ছে মিষ্টি প্লেট আছে এদিকে। এই যে এখন মা এই দেখো না আবার প্রদীপ দিয়ে তার জামাইকে এখন প্রদীপের শিখা আগুনের তাপ দিচ্ছে। তাও এইসব পর্ব এখন মোটামুটি শেষ হতে একটু তো সময় লাগবেই। তো বছরে একবার জামাই ষষ্ঠী আসে, তাই হচ্ছে জামাই ষষ্ঠী হচ্ছে। আমি এই যে এদিকে দাঁড়িয়ে এখন শাক বাজাচ্ছি, ওদিকে আমার দাদার মেয়ে দাঁড়িয়ে আছে, আর ওই যে পাখা দিয়ে এখন মা হাওয়া করছে, সবাইকেই ষাটের জল দিচ্ছে। আর আমাদের হচ্ছে এই বছর 18 বছর হচ্ছে আমাদের জামাই ষষ্ঠী হচ্ছে। 18 বছর জামাই ষষ্ঠী, মানে বুঝতে পারছো কতটা বছর আমরা এই জামাই ষষ্ঠীতে যাচ্ছি। ওই যে আমার মা এখন তার জামাইকে এখন বাটা ধরে দিল, তা টাকা ধরে দিয়েছে। তা তোমাদের দাদাভাই অনেক জামাই যে গেঞ্জিটা পরে আছে সেটাও তো আছেই, সেটা তো দিয়েইছে, ওটা পরে আছে। আরও তার টাকা ধরে দিয়েছে, কেননা তাকে প্যান্ট দিলে সে নেবে না, সে নিজের মতন করে কিনবে। আর এই যে আমার মাকে একটা শাড়ি দিয়েছি, সেই মা হাতে তুলে তুলে দিল, দিয়ে এবার প্রণাম করছে। তাই এবার আমিও যাচ্ছি গিয়ে এবার মাকে প্রণাম করব। তা মাকে প্রণাম করতে দিল না, বললো ওদিকে সরে যাও। এবার আমি প্রণাম দেওয়ার পরে মা আশীর্বাদ করলো। তা এবারে আমি প্রণাম করছি। তা এবার আমি প্রণাম করছি দেখে তোমাদের দাদাভাইও আবার ঝুঁকে গিয়ে সেও প্রণাম করতে আরম্ভ করলো, বলে দুজনে একসাথে করি। তো যাই হোক দুজনে একসাথে মাকে প্রণাম করে নিলাম। নেওয়ার পরে এইবারে মা তার জামাইকে মিষ্টি টিষ্টি যা যা খাওয়ানোর সব খাইয়ে দিচ্ছে। আর তবে যা যা দাদাভাই দেখো না মুখ পুরো ভর্তি হয়ে গেছে, সেও খেতে পারছে না। আর আমার দাদার মেয়ে এইদিকে একটা তার পিসেমশাইয়ের জন্য একটা লিমকা কিনে নিয়ে এসেছে, সেই লিমকার বোতলটা তাকে ধরে দিয়ে দিল হাতে। তো এবারে হচ্ছে সকালবেলা টিফিন খাবার পালা।
হ্যালো বন্ধুরা, দেখো সকালবেলা জলখাবার খাওয়া শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে লুচি, আর এখানে হচ্ছে কুমড়ো আলুর তরকারি, আর এখানে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। বাটিতে ছিল মিষ্টি, খাওয়া হয়ে গেছে। মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি, তো এখন আমি এই যে খাচ্ছি। চলো টাটা।
আসলে কি জন্য স্টার্ট, এখানে এসেও পার্সেল, কি পার্সেল নিয়েছি দেখো, ধর প্রতীক্ষা ধর। নিয়েছি হচ্ছে দাদা দাদা স্টিকারটা লেবেলটা ইয়ে হলেই
উল্টো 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 ঘোড়া।
দাঁড়া, দেয়ালে মার, দেয়ালে আটকাই, দাঁড়া। ওকে উপরে তোল, আমি নিচে ধরছি। এই যা,
এই যে এই জিনিসটা
ভালো লাগে।
হ্যাঁ, এটা ভালো লাগছে। দেখি প্রতীক্ষা।
সুন্দর পার্পল আর ল্যাভেন্ডার কালারের মধ্যে।
হ্যাঁ।
ডিপটা হলে আর একটু ভালো হতো, ডিপটা না?
হ্যাঁ।
ডিপটা ভালো লাগে না?
এটা
তো বন্ধুরা এবারে চলে এলাম, মা রান্না করে নিয়েছিল, রান্না হয়ে গেছে। গিয়ে এবারে মা বললো তাহলে বসে বসে একটু তরকারিটা একটুখানি কেটে রেখে দে, মানে রাত্রিরে দুপুরের যা যা লাগবে একটুখানি করে দে, আমি আর বসতে পারছি না, যেহেতু মার হাঁটুতে ব্যথা, মা ঠিক মতন বসতে পারে না। আর মা সম্পূর্ণ রান্না বান্না করেছে, আর যা গরম পড়েছে, তো এখন বসে বসে এই যে বাটির মধ্যে রাত্রি এটা তুলছি, আর আমার মা বসে বসে বলছে আর হাওয়া খাচ্ছে। তা এবার সব তরকারি টরকারি বাড়া টাড়া হয়ে যাবে। মাকে আবার জিজ্ঞেস করছি কোনটা রাখবো না রাখবো। ওইদিকে ভাত হয়ে গেছে কি আবার তাও বললাম, আর এদিকে যে ভাজা টাজা হয়ে গেছে। তো যাই হোক, এবারে খাওয়া দাওয়ার পর্ব শুরু। তোমার দাদাভাইকে মা এই যে খেতে দিয়ে দিয়েছে।
ওই শাক ভাজি দিয়ে খাওয়া শুরু করলাম, শেষটা হবে মিষ্টি দিয়ে, মিষ্টি দিয়ে শেষ হবে। তো আইটেম তো হচ্ছে এই শাক ভাজা, এটা হচ্ছে বোধহয় বটবটি ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা আর কুমড়ো ভাজা, সঙ্গে লেবু, এদিকে ডাল, ডালটা আমি সিদ্ধ খাই, সিদ্ধ করেছে, আর সেই ইলিশ মাছ, ঠিক আছে, খুব প্রিয়।
এটা শাক, এটা লেবু।
আর এখানে খাসির মাংস আর চাটনি। তো লাস্টে হচ্ছে মিষ্টি।
আবার আলু দিয়ে খাওয়া হবে।
এই হচ্ছে আজকে ষষ্ঠীর খাওয়া। শুধু আমার না, শুধু আমার না,
খরচা ভালো আলু, ভালো আলু।
শক্ত করে আলু।
হ্যাঁ,
এইভাবে যদি প্রতি বছরই হয় ভালো লাগে।
হুম।
আর প্রতি বছরই আমার হয়, আমার 18 বছর হয়ে গেছে, ব্যাস খুব ভালো লাগলো। টাটা।